ভারতে সংখ্যালঘু অধিকার ক্ষুণ্ণ হওয়ার অভিযোগ তুলে বিস্ফোরক মন্তব্য করেছেন জমিয়ত উলামায়ে হিন্দের প্রধান মাহমুদ মাদানি। তিনি বলেন, অত্যাচার হলে জিহাদ হবে। তার এই বক্তব্য প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। বিজেপি অভিযোগ করেছে, মাদানি নাকি মুসলমানদের উস্কানি দিচ্ছেন এবং দেশের বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছেন। মাদানি আরও অভিযোগ করেন, সাম্প্রতিক বছরগুলোতে ভারতের বিচার ব্যবস্থা সরকার নির্দেশিত বলে মনে হচ্ছে। বাবরি মসজিদ রায়, ট্রিপল তালাক সহ বহু রায়ে সংখ্যালঘুদের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হয়েছে বলেও দাবি করেন তিনি। এছাড়া উনিশশো একানব্বই সালের প্লেসেস অব ওয়ার্শিপ অ্যাক্ট থাকা সত্ত্বেও বিভিন্ন পুরনো মসজিদ মন্দির মামলার পুনরুজ্জীবনকে তিনি সাংবিধানিক বিচ্যুতি বলে উল্লেখ করেন। তার বক্তব্য, সংবিধান রক্ষা করা হলে তবেই সুপ্রিম কোর্ট সুপ্রিম নামে পরিচিত হওয়ার যোগ্য। মাদানির এই বক্তব্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়া টুডে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, ভারতের জনমত নিয়ে মন্তব্য করতে গিয়ে মাদানি আরও বলেন, দেশের দশ শতাংশ মানুষ মুসলিমদের পক্ষে, ত্রিশ শতাংশ প্রকাশ্যে বিরোধী এবং ষাট শতাংশ নীরব। মুসলিম সমাজকে তিনি আহ্বান, এই নীরব সংখ্যাগরিষ্ঠের সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে, কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি মুসলমানদের বিরুদ্ধে দাঁড়ায় দেশে বড় বিপদ দেখা দেবে। বন্দে মাতরম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন মাদানি। তিনি বলেন, যে জাতি জীবন্ত সে আত্মসমর্পণ করে না। কেউ যদি বন্দে মাতরম বলতে বাধ্য করে আর আপনি মেনে নেন, তাহলে আপনি মৃত জাতি। ভারতের রাজনৈতিক অঙ্গনে এই মন্তব্যও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মাদানির বক্তব্যের পর বিজেপি নেতা ও বিধায়ক রমেশ্বর শর্মা তীব্র ভাষায় প্রতিক্রিয়া জানান। তিনি অভিযোগ করেন, মাদানি নাকি মুসলমানদের উস্কানি দিচ্ছেন, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন এবং দেশের সংবিধানকে অবমাননা করছেন। শর্মার দাবি, ভারতে নতুন জিন্না তৈরি হচ্ছে যারা দেশের মুসলমানদের উস্কাচ্ছে। তিনি সুপ্রিম কোর্টকে মাদানির মন্তব্যের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত নোটিশ নেওয়ার আহ্বান জানান। বিতর্কিত মন্তব্যের বরাত দিয়ে তিনি আরও বলেন, মাদানির মতো নেতারা উগ্রবাদ সৃষ্টি করেন এবং দেশবিরোধী আন্দোলনে প্রশ্রয় দেন। শর্মা অভিযোগ তোলেন যে এসব বক্তব্য দেশে উত্তেজনা ছড়ানোর উদ্দেশ্যে দেওয়া হয়েছে। শর্মা কড়া ভাষায় সতর্ক করে বলেন, যারা সংবিধান লঙ্ঘন করবে বা বিচার ব্যবস্থাকে প্রশ্ন করবে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া উচিত। ভারত কোনোভাবেই দেশবিরোধী কার্যকলাপ সহ্য করবে না। এমনকি তিনি মন্তব্য করেন, সরকার সন্ত্রাসীদের মিষ্টি খাওয়াবে না, সবাইকে সীমার মধ্যে থাকতে হবে, সুপ্রিম কোর্টকে প্রশ্ন করার অধিকার কারও নেই।